আসসালামু আলাইকুম বন্ধুরা, খানিকটা খটকা লাগছে হয়তো যে একটা রানিং রেল লাইনের মাঝখানে দুটো রেলের বগি দাঁড়িয়ে আছে, এদিকে কিংবা এদিকে পুরোটাই একদম খালি শাঁসা। এটা আসলে আজকে সকালের ঘটনা। এটা হলো ঢাকা ময়মনসিংহ যে রেলওয়ের লাইন রয়েছে, জয়দেবপুর স্টেশনের একটু আগে ছোট একটা স্টেশন আসছে, ধীরাশ্রম স্টেশনে তুরাগ ট্রেন দুর্ঘটনায় কবলিত হয়েছে। এই তুরাগ ট্রেনটা মূলত জয়দেবপুর থেকে ঢাকার একটা লোকাল ট্রেন। এটা মূলত বেশিরভাগ সকালবেলায় চাকরিজীবী লোকেরাই ঢাকায় যায় এবং বিকালে ফিরে আসে। তো এই ট্রেনটা যখন জয়দেবপুর থেকে ছেড়ে তার পরবর্তী কাছাকাছি স্টেশন ধীরাশ্রমে আসে, তখনই এটা এরকম দুর্ঘটনায় কবলিত হয় এবং ঠিক পেছন দিক থেকে দুই নম্বর বগিটা লাইনচ্যুত হয়। এই যে দেখুন, এই এই যে এখানে চাকাটা লাইনচ্যুত হয়েছে, রেলের এই চাকাটা স্লিপার থেকে সরে গিয়েছে। তবে ট্রেনে অনেক যাত্রী ছিল, আল্লাহ সবার জীবন রক্ষা করেছে, বড় কোনো দুর্ঘটনার হাত থেকে সবাইকে আল্লাহ হেফাজত করেছে, এটা শুক্রিয়া মূলত। এই যে দেখুন, ট্রেনে কিন্তু বোঝাই যাত্রী ছিল, কেউ হতাহত হয়নি, কারণ এখানে ট্রেনটা আসলে দাঁড়িয়ে গিয়েছিল। এটা এই স্টেশনে ট্রেনটা দাঁড়ানোর কথা ছিল, ওই অবস্থায় দাঁড়ানো অবস্থায় ট্রেনটা বা গতি কম ছিল, এই অবস্থায় রেলের বগিটা লাইনচ্যুত হয়েছে। এই দুটা বগিকে রেখে বাকি পুরো ট্রেন চলে গেছে।